মানে ফ্যানের নিচে বসে নিছি, হ্যাঁ মানে ফ্যানের শব্দ কতটুকু শোনা যাবে জানি না, একটু হালকার উপরে যাচ্ছে, একটু ভর্তা করে নেই, কিন্তু গরম প্রচুর পরিমাণে, এই জন্য ফ্যানের নিচে বসে গেছি।
না? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ
আমার ভর্তা বানানো শেষ, এই যে ভর্তা এখানে ভর্তা বানালে হ্যাঁ মরিচতে দেবো না তখন বুঝবা।
তুমি বুঝবে, ধরে না, তুমি ধরো না, তোমার ধরা লাগবে না।
তো এখানে হলো খাওয়া দাওয়া চলতেছে, নাস্তা চলতেছে, মান্নাতের হলো দুষ্টামি চলতেছে। ভূতু মানে ভূতু, হাত বের করে দে, হাত বের করে দে।
মারো।
এরা নাইট ড্রেসে।
যে হলো মানে শার্ট আর হলো টি শার্ট দুইটাই।
কোথায় যাবা? এই এই
দাদা টাদা খেলে না,
এই দেখেন একটা মজার কাহিনী, এতক্ষণ ওর মনোযোগ ছিল এটা হয়, এটা পরে ঘুরছে, এখন ওরা বাবা এসে বলছে ওর বাবার কাছে গেছে, এটা খুললে ভালো।
দূর, এটা আর চলবে না। টিং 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 আমার হাতে দাঁড়ায় দিছে কোন মা এই যে নাও।
ঠিকই আছে। তুমি তো মনে করছো কি সম্পদ হালাই দিয়ে আবার।
একটা মজার কাহিনী কি জানেন, আমি মাছ মাংস কিনতে গেলাম, এতটুকু মাছ 40 টাকা জানছি, পুঁটি মাছ তাজা,
পুঁটি মাছের দাম বেশি তো, পুঁটি মাছ আনছে, শাক আনছে।
শাক, ধনিয়া পাতা, পটল, ভেন্ডি।
ধন্যবাদ। এগুলো মাছ কাটতেছে বুঝছেন, আমি কতগুলো মানে সাইজ সারা কাটছি, দেরি হইতেছে, তারপর আবার মানে তোমার চাচু আসছে যে দেখো দেখো মানো
মান্নাত মান্নাত, এই দেখো কি
এই এই কি আনছে রে, এই কেমন করে, এই কি আনছে চাচু দেখো তো, তোমার জন্য কিছু আনছে, কি আনছে দেখো তো, এদিক দে পান নিচে তেনাটা আমার কাছে, আমার পাতলা দে,
মান্নাত
কি আনছে দেখো একটু দেখি।
দাও দাও
বরং গামছাটা রোদে দিয়ে দাও, রোদে বলতে এমনি মেলে রাখো ফেনার তোলে, ও বাইরে মেলে রাখো গা, আর নাহলে গাড়ির মধ্যে মেলে রাখো, শুকাই যাবে না।
দাও, দিবা না? ও মান্নাত, এই যে এই যে এই যে
দাও চাচুরে, দেবো না দেবো না, দেখি দেখি কি আনছে চাচু দেখি। হ্যাঁ আম্মু দেখবো একটু। তো রাব্বি হলো আজকে শিবচর গেছিলো, রাব্বির এক ফ্রেন্ডের বিয়ে, কয়েকদিন ধরেই খালি কইতেছে ভাবি কবে যাবো মার্কেটে, কবে যাবো।
কি জানো?
তো আজকে লাস্ট ডেট ছিল যে মার্কেটে যাওয়ার, আজকে যদি না যাইতো তাহলে ঘরে যাওয়া ছিল তাই পড়ে যাইতো, এমন নাও যাওয়া হইতো,
হ্যাঁ, এই যে যদিও আমি যা কিনছি ভাবির পছন্দে কিনছি, ভাবির যে ভিডিও কলে দেখাইছি, 7টা 8টা ট্রায়াল দিছি, ঠিক আছে?
কি যাও ক্যান্সেল হয়ে যেত গা। হ্যাঁ তো লাস্ট এটা চয়েস হয়েছে, হাপাতা, এটা চয়েস হয়েছে আমার কাছে ভালো লাগছে, ছবি তুলে পাঠাইছে, এমনি ভিডিও করে পাঠাইছে।
এই যে এটা হচ্ছে হাফ হাতা শার্ট,
তো আমি ওর নাকি এটা একটু কাটতে হবে, আমি দেখলাম না ঠিকই আছে, ওর কাছে একটু লং বেশি লাগতেছে।
হ্যাঁ, একটু লং বেশি, আমি একটু খাটো তো, আর ওর কালো তো।
আরেকটা, হ্যাঁ আরেকটা শার্ট আছে, সর এদিক দিয়ে, sorry T Shirt, shirt না ওটা।
আর একটা শার্ট না, এটা হচ্ছে T shirt. এই টি শার্টটা হচ্ছে যাওয়ার পরেই আমি হচ্ছে দেখা ভালো লাগে গেছে, পরে আমি এটা সাইড করে রাখলাম।
হ্যাঁ
আমার ভাবিরও এটাও পছন্দ হয়েছে, তার জন্য এই দুইটা নিয়ে আসছি।
না, আরেকটা যে মানে সাদা একটা শার্ট পরে এই দিলি না, সো আমি কই কি ওটা চেয়ে এটা বেশি কিউট লাগতেছে, এটা ঢোলা ঢালা সব দিক দিয়ে ঠিক আছে, দেখতে সুন্দর লাগতেছিল।
হুম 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 হুম
তো হ্যাঁ, এটা মানে
এটাও পরে যাওয়া যাবে।
এটাই পরে যাই।
একটা ট্রাউজার দেখছি বুঝছেন, এটার সাথে পরতে পারতাম না, এটা সামান এটা যেমন আছে এমন থাকবে।
আবার যে চাপাইতে যাস না, এটা কিন্তু এমনি সুন্দর লাগতেছিল।
এটার সাথে একটা ট্রাউজার দেখছি, হুম,
তো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি বলছি যে থাকলে দুইবার লিগা দুইটা নিয়ে আয়, বুঝছেন?
শুধু একটা এক পিসে ছিল এটা।
তো এক পিসই ছিল, তা আবার ওর সাইজেরই ছিল, ওর ভাইয়ের সাইজের নাই। তো
আর যেগুলো ছিল ওগুলো হচ্ছে কলার ছাড়া, তো কলার ছাড়া ওগুলো সুন্দর লাগতেছিল না, এই কারণে আর এগুলা হচ্ছে এমনি রেট দেওয়া হচ্ছে 1050 টাকা, তারপরে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 850 টাকা হচ্ছে প্রাইস রাখা হয়েছে 850 করে।
হ্যাঁ, তো কত নিচে ডিসকাউন্ট নিয়ে? ও
হ্যাঁ
850 টাকা।
ও দুইটাই না?
দোনোটা 850 করে। হ্যাঁ দুইটা 850 করে।
তো গেছিল হলো শার্ট প্যান্ট সবই কিনতে।
কি হয়েছে, যাওয়ার পরে হচ্ছে আমি ঘুরতে ঘুরতে দেখি কি এক একটা শার্টের দাম 2500 টাকা, 2700 টাকা, 2800 টাকা এমন।
তো হ্যাঁ,
পরে আরেক সাইডে গেছি, যাওয়ার পরে এখন না পুরা মার্কেট খুঁজে ফেলাইছি, কোনো দোকান পাই না, ঠিক আছে, মানে ওরকম দোকান নাই যেগুলা খুঁজতেছিলাম।
পছন্দ না যে মানে তোর যে বাজেট,
হ্যাঁ বাজেট অনুযায়ী দোকান খুঁজে পাইতেছিলাম না। পরে এখন মার্কেটে একটা চিপার মধ্যে দেখি একটা সাইনবোর্ড লাগানো, আমি কি যাই ওই জায়গা থেকে একটু ঘুরে দিয়ে আসি। আর যাই দেখি এত সুন্দর একটা ডেকোরেশন করা, এত মানে হ্যাঁ ভালো ভালো কালেকশন গুলা যা যা আছে আমাদের জেনারেশন পোলাপানে যা যা পছন্দ করে ওদের পছন্দের সবকিছু আছে।
মানে ওই দোকানই অনেক সুন্দর সুন্দর। আমিও দেখলাম ভিডিও কলে দেখা, মানে ভিডিও কলে, তারপরে এমনি তো দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তো যার পরে তারপরে দেখে এই যে নগদ পছন্দ করে ফেললাম, ট্রায়াল দিলাম।
হ্যাঁ ভালো হয়েছে, দেখি এটা কাপড় দেখি, ভালো হয়েছে তো।
একটা শার্ট দেখছি যারা, ঠিক আছে 3500 টাকা শার্টটা ভাইয়ের জন্য পছন্দ হয়েছে, অনেক নরম সফট কাপড়, ঠিক আছে।
হুম, তাই তোমার ভাইকে এখন থেকে আর কোনো কিছু কিনে দিব না, যার যারটা শেষে কিনে না। এই যে রাব্বি এখন মানে দেখতে দেখতে একটা সময় রাব্বিটা রাব্বি নিজেই চয়েস করতে পারবে, কারণ আজকে যেমন আইডিয়া হয়ে গেছে যে না, যে কেমন জিনিস কিনলে ভালো লাগবে, তো একটা সময় হয়ে যাবে।
আসো এটা তোমার পড়াই দিই।
তোমার ভাইয়েরও সেম করবো, অবশ্য সে যায় কিনা আনেও অনেক সময়। ওই দেখ ভূতু, মান্নাত ভূতু,
আর দাও।
আমি
মান্নাত ভূতু সেজেছ, ভূতু দেখ না কি করে, ওইটা ঢোকালো না, মাটি পড়ে যাবো। হাই সর্বনাশ, মান্নাত ভূতু, মান্না ভূতু, হাত বের করে দে, হাত বের করে দে।
এরা নাইট ড্রেস হয়ে গেছে।
নাইট ড্রেস, ওরে ডি ডি ডি, মানে ভূতু সেজেছ।
এই
তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার দেওরের এই মানে হলো মানে শার্ট আর হলো টি শার্ট দুইটাই।
কোথায় যাবা? এই এই
দাদা টাদা খেলে না।
এই দেখেন একটা মজার কাহিনী, এতক্ষণ ওর মনোযোগ ছিল এটা, এটা পরে ঘুরছে, এখন ওরা বাবা এসে বলছে ওর বাবার কাছে গেছে, এটা খুললে ফেলে।
দূর, এটা আর চলবে না। টিং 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 টিং, বাবু আইছিল সন্ধ্যা, পর আবদি আইছিল। ও কালকে আমি ভিডিও ছাড়ছি না, ভিডিওর মধ্যে তো আমার ভেঙে দিছিল, অন্য ভেঙ্গানি দেখা করতেছে, কাপু একটু ভেঙে দাও, একটু একটু উলুলু করো। আবদি করতেছে একটু উলুলু করো। ও বান্দা মানে জিব্বা বাইকের মতো দূর কথা আমি করেছে, মানে ঠোঁট দুটা দিয়ে আটকায় রেখা দিছে। ও আর কিচ্ছু করবে না, ও হাসলো না, ধরলো না, কিছু করলো না, খুলেই রইলো।
পরে একটু আগে ব্যাঙ্গালো আম্মুরে।
এই কিছুক্ষণ আগে আপনার মেয়ে করছে কি, মানে বিষয়টা আপনার কাছে কেমন ঘিন ঘিন লাগতে পারে। ও বাথরুম করছে, আমি বাথরুম করে ছোট খেলনা আছে না, খেলনা ডাক না, ওরা দিয়ে আমি ঢাইকে আবার আইনা আমার মা আমি কাজ করতেছি, মা আমি কি নাও, আমাকে আমার হাতে দাঁড়ায় দিছে কন, মা এই যে নাও।
তোমার খাওয়া দিছে? ঠিকই আছে। তো মনে করছে কি সম্পদ হালাই দিয়ে
ফাজিল দেখেন কি করতেছে। এগুলো করে শুধু আর বাবা এলে, মানে আমার দিয়ে এগুলো পারে না, আর বাবার এই জন্যই রাখে।
সাহস পায় না।
ও ব্যাঙ্গা ওই দে হ্যাঁ আ।
এই।
রাব্বিরে পাঠাইছিলাম সকালে বাজার করতে, তো রাব্বি বাজার করছে আর কি কিনে নিয়ে এসে। একবার খাবার টাবার লইয়া পড়াইছস, তাহলে দেরি হলো যে, বন্ধ নেই।
একটা মজা কাহিনী কি জানো, আমি মাছ মাংস কিনতে গেলাম, এতটুকু মাছ 40 টাকা দাম, পুঁটি মাছ তাজা,
পুঁটি মাছের দাম বেশি তো। পুঁটি মাছ আনছে, শাক আনছে।
শাক, ধনিয়া পাতা, পটল, ভেন্ডি।
ধন্যবাদ। মুরগির তো বাচ্চার ফিট লাগবো, ছোট বাচ্চার।
আসে আমি আসার পরে।
এখানে 40 টাকার পুঁটি মাছ আমার দেবর আনছে। প্রথম আমি মোবাইলের মধ্যে শুনছিলাম 50 টাকা। তো পুঁটি মাছ তো অনেকদিন হয়েছে খাওয়া হয় না, তো ভাবলাম যে নিয়ে আয়। আমি বলতেছি যে নিয়ে আয়, আর দেখে আনিস, শক্ত দেখে আনিস। তো আর তাজা তাজা বলে দিছে, তো ভালোই তাজাই। ও আর মাছ চেনে না, কোথায় আমি যদি মাছই চিনতাম তাহলে আমার ভাবি এত কষ্ট করতো না বাজার নিয়ে, আমি যা নিয়ে যেতে পারতাম কিনা কিনা। তো এখানে 40 টাকা মাছ নিয়ে আসছে। আর দেখো দেন এই যে পটল, কাঁচামরিচ, মানে আর ভেন্ডি একসাথে। এখানে ধনিয়া পাতা আছে, এখানে 40 টাকা ধনিয়া পাতা। এই যে কতটুকু দেখেন। আর আগে মানে ওই শীতের দিনে 10 টাকা ধনিয়া পাতা দিয়ে হলো এক বস্তা হয়ে যাবে। কমলি শাক নিয়ে আসছে, কমলি শাকটা মানাত রান্না করলে খায় খুব ভালো করে, মানে বাচ্চা একটু একটু শাকটা খাওয়ালে বাচ্চাদের জন্য ভালো, তো এই জন্য নিয়ে আসলাম। পটলও আছে। তো এখন সকালে নাস্তা রান্না করে দেই, তারপর আবার দুপুরটা তো এখনও অনেক সময়, মাত্র বাজে 7টা। তো আজকে দেরি হয়ে গেছে, যেটার জন্য দেরি করছি সেটা তো হলোই না। মানে কাজের আপার দিয়ে ভাবছিলাম যে ই করবো, কাপড়গুলো ধুয়ে রাখবো, সে আজকে মানে উঠে গেছে। আমার মাইয়াটা কান্তিছিল, সকাল সকাল কারেন্ট চলে গেছিলো গা, কান্তিছিল, তো সেই ফাঁকে কাজে ফাঁকি দিয়ে চলে গেছে। ভাবলাম যে আমি দাঁড়ায় থেকে কম এডি করে দিয়ে যা, হয় নাই। তো আমার হলো এগুলো ফার্নিচার সব মুছতে হইব। এটি যে এর আগে মুছা দিছিলাম তখন হলো এরকম সাদা সাদা হয়ে গেছিলো গা, মানে এই অন্যরকম হয়, ডাল পড়ছিল তো, ডাল ঘষে ঘষে উঠাইছি তারা জালি দিয়া, তো তাতে হলো এরকম হয়ে গেছে। তো এখন আবার পরিষ্কার করতে হবে এগুলো সবই। এই যে এটা উপরে হলো বেশি ময়লা হয়েছে, কারণ উপরে অনেক দিন হয়েছে করি না, প্রায় 1-1.5 মাস হয়ে যাবো পরিষ্কার করি না। তারপরে যে আলমারির ভিতরেও, আলমারি বলতে সরি ক্যাবিনের মধ্যে, তো এগুলো হলো পরিষ্কার করবো আজকে। এই জন্য আমি মানে আরও সকালে ওঠা দরকার ছিল, ঘুমায় গেছি গা বাচ্চা নিয়ে। একটা মধু আজকে আনি নি, অনেক দিন হয়েছে খাওয়া হয় না, এতটুকু ছিল এইটুকু এখনও আছে। আমার শাশুড়ি এলে মাঝে মধ্যে খায়। তো ঠিক আছে, আজকে কাজ কামগুলো করে নিব না। তো এখন যেটা করা দরকার ওটা করে আগে। এগুলো মাছ কাটতেছি বুঝছেন, আমি কতগুলো মানে সাইজ সারা কাটছি, দেরি হইতেছে, তারপর আবার মানে কাটতেও সমস্যা হইতেছে। মনে হইতে ছাইয়া নাই না আমার দাদু বাচ্চা থেকে, সাইতে মাছগুলো কাইটা নেই, মানে এই যে কটা কাটছি ছাই ছাড়া, আর মাত্রই ছাইতে শুরু করলাম বুঝছেন। অনেকক্ষণ ধরে কাটতেছি, মানে পিছলে যেতেছে হাতের থেকে। মাছটা তাজা তো, এখন কাটতে কাটতে মনে হবে যে আরো নরম হয়ে গেল। আর এরকম কাটা শেষ হইলে ধুয়ে লবণ দিতে হইব, আর না লবণ না দিলে মাছ নাকি মজা লাগে না। পুঁটি মাছের মধ্যে সাথে সাথে লবণ দেওয়া ভাজলেও খারাপ লাগে না, হয়ে যায় বুঝছেন। আর অনেকদিন পর পুঁটি মাছ আনা হয়েছে তো মনে হচ্ছে প্রসাদের মতো। পুঁটি মাছ আনাই হয় না, খাওয়াও হয় না। আর পুঁটি মাছ এখন খুব কম পাওয়া যায়, আগে তো প্রচুর পরিমাণে পুঁটি মাছ পাওয়া যেত, এই দিনে পাওয়া যেত বা শীতের দিনে। এখন শীতের দিনে টুকটাক পাওয়া গেলে এই দিনে পাওয়া যায় না, খুবই কম। মানে আমাদের গ্রাম অঞ্চলে খুব কম পাওয়া যায়, বাইলা মাছটা বেশি পাওয়া যায়। আর নদীতে মাছ কিনতে গেলে চিংড়ি মাছটা একটু বেশি পাওয়া যায়, ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো বেশি পাওয়া যায়। ওকে, মাছ কেটে নেই, রান্না ওখানে একটু বসা দিচ্ছি, বড় গেছে কিনা কেন দেখতেছি না। দেখে মানে ফ্যানের নিচে বসে নিছি, হ্যাঁ মানে ফ্যানের শব্দ কতটুকু শোনা যাবে জানি না, একটু হালকার উপরে যাচ্ছে, একটু ভর্তা করে নেই, কিন্তু গরম প্রচুর পরিমাণে, এই জন্য ফ্যানের নিচে বসে গেছি।
হাত দিয়ে অত কথা গরম মরিচ,
সমস্যা নেই।
তাই কোনো সমস্যা নাই। ওটা কি শুটকি?
না, পুঁটি মাছ
বড়ি মাছ পেলা কই?
রাব্বি আনছে সকালে। পরে পুঁটি মাছ আছে ভাবি নিয়ে নিয়ে 39 টাকা পুঁটি মাছ। কি
হ্যাঁ তুমি খাবে?
মানু ভাত খাবে?
হ্যাঁ খাবা নি? খাবে না? হ্যাঁ কি? হ্যাঁ খাও। হ্যাঁ হ্যাঁ
আমার ভর্তা বানানো শেষ, এই যে ভর্তা এখানে। বাড়িতে বানালে ভালো হতো নাকি কে জানে, আল্লাহ জানে। না বানাই দিলাম। এই যে নাও, বহ বহ, হাত দিয়ে হাত ধরবো না আবার।
তুমি বুঝবে,
হ্যাঁ মরিতে দিব না তখন বুঝবা।
ধরে না, তুমি ধরো না, তোমার ধরা লাগবে না।
তো এখানে হলো খাওয়া দাওয়া চলতেছে, নাস্তা চলতেছে, মান্নাতের হলো দুষ্টামি চলতেছে, তাই না মান্না? ও মান্না বাবা, তুমি আমার কাছে আসো, আসো, তোমার বাবাকে খেতে দাও। আর বাবা খাইতে বললে হলো কুলুটে যা বয়ে থাকে সবসময়ের জন্য। এটা নতুন না পুরান, পুরান কি ইচ্ছা।
তুমি খাও না কা?
হ্যাঁ বইতেছি।
বসো।
সরিষার তেল দিয়ে রান্না করলে আগে একটু বেশি করে ভাজে নিতে হয় তেলটা, না হলে মানে তেলের একটা কাইস্টা কাইস্টা গন্ধ করে, আবার অনেক সময় খাইতে তিতাও লাগে। তো এই জন্য আমার দেবর ওদিনকে ডাল ভাত রান্না করছে, তো ভাবি একদমই খাইতে পারতেছি না, তাড়াতাড়ি করে বাড়িতে এসে পড়েন, সহ্য হইতেছে না এই রান্দা, এমন খাচ্চুরের রান্দা নিজে রাতের কেমন সহ্য করুন, তাড়াতাড়ি এখন। পরে আমি বললাম কেন কী হয়েছে? পরে বললো সরিষার তেল দিয়ে রাঁধছি এমন এমন হয়েছে। তো তার আমি বললাম যে এভাবে এভাবে রান্না করো তাহলে ঠিক হয়ে যাবে। তো যেদিন বলছো সেদিন তো চলেই আসছি। তো এখন হলো একটু মানে সাদা বড় রান্না করে দেবো, সাদা ভাত রান্না করে দেবো, অল্পই নিছি। আমার শাশুড়ি আসতে পারে আজকে, মানে শিওর না আমি, কারণ আজকে মঙ্গলবার তো আমার শাশুড়ি আসবে, কারণ আজকে হলো সে বাড়িতে বের হয়, মার সাথে দেখা করে, তারপর আমাদের বাড়িতে আসে, মানে সপ্তাহে একদিন সে বের হয়, মানে মঙ্গলবারে বের হয়, বের হয়ে সবার সাথে দেখা টাকা করে। শুক্র মানে তার ভালো লাগে প্রতি মঙ্গলবার বাইরে বের হইতে, বাজার টাজার করে। ওদিকে আবার লালখোলার বাজার না কি বাজার কইতে পারি না, ওই বাজার নাকি ভালো পাওয়া যায়। তো একবার বের হয় তো সবার সাথে দেখা দেখা করে। তো লবণটা দিয়ে দেই, সাদা বউ রান্না করতেছি তো এই জন্য লবণটা দিয়ে দিতেছি একবারে। আর ভাতটা একটু নরম করে রানবো, কারণ জানেন তো আমার মেয়ের খবর, আর ছোটো মেয়েটা ঝাল তো খাইতে পারে না, মাত্র খাওয়া শিখছে, মাত্র ফুলটা বের হইতেছে, চাল একটু বেশি দিছি এই জন্য। যদি না আসে তাই ভাতটা রয়ে যাইব, আর শাশুড়ি না আসলে কি আর করবো, মুরগির খাওয়াইতে হইব। কারণ আমার যে গলা ব্যথা, আমার তো ভাত খাইতে মন চাইব না মনে হয় এই সপ্তাহের মধ্যেও। গলা ব্যথা, কথা কইতে খুব কষ্ট হইতেছে। সরিষার তেল দিয়ে দিলাম, একটু ভালো করে গরম করে নিলাম। চুলার জালটা এখন কমাই দেই। এই হলো মাছ, আমি লবণ দিয়ে রেখা দিছি, কোনো হলুদ দিব না, জাস্ট শুধু এগুলোরে আমরা ভাইজে নেব। বিসমিল্লাহ। রাব্বিও আসা পড়বে এখন, ওরও আসার সময় হয়ে গেছে, এগুলো ভাইজে নে।
এই হলো সেই ভাতটা যেটা রান্না করছি, রান্না করে রাখছি, মানে আমার রান্না হয়ে গেছে গা, মানে 7:30 থেকে একটু বেশি হবে তখনই রান্না হয়ে গেছে। তো ঢাইকে রাখছিলাম তো এই জন্য গরম রয়েছে, আর নিচের ভাতটা একদম নরম আছে, খুব ভালো লাগতেছে দেখা। আমি একটু বাইরে নাস্তার জন্য দেই, মরমও খায়া স্কুলে যাইব, আর মাছটাও ভাজে নেয়। তো পুঁটি মাছের সাথে হলো ধনিয়া পাতা ভর্তা করব, আর হলো পুঁটি মাছ ভাজা, এই মানে এই ভাতের সাথে।